হাই, আরজে লাইফস্টাইল ব্লগে আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কিছু কথাবার্তা বলবো, আপনাদেরকে শেয়ার করব এবং আপনাদের অভিমত আপনারা জানাবেন। আমার অভিমত অবভিয়াসলি আমি এখানেই জানাবো, আপনাদের অভিমত জানাবেন। সবাই তোমাদের অভিমতটা জানিও যে আমার এটা বলা ঠিক হলো না ভুল হলো, সেটা অবভিয়াসলি বলবেন, বলে জানাবেন। আর আমার এই নতুন ব্লগে সবাইকে হার্দিক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। এবং এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 লাইভ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাকে অন করে দাও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করতে পারি এবং সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এখনও পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করোনি ভাই, প্লিজ তোমাদের এই ছোটো ভাইটাকে সাপোর্ট করো, সাপোর্ট করো। কিছু কিছু কথা দেখুন, আমি তো বেশি ভিডিও করার টাইম পাই না, যেটুকু সময় পাই সেটুকু চেষ্টা করি কিছু ভিডিও দেওয়ার, বা আমি শুরু করলাম ভিডিও দেওয়ার, এবার আমি প্রতিনিয়ত ভিডিও দিতে থাকবো। তা অবভিয়াসলি আপনারা আমাকে সাপোর্ট করলে আরও নতুন নতুন ভিডিও আমি শেয়ার করতে পারবো। আজকের একটা ব্যক্তিগত অভিমত আমি মানে নিজের ব্যক্তিগত ওপিনিয়ন, কারোর ওপিনিয়ন ওপিনিয়ন না, অভিমত প্রদান জানাচ্ছি। মানে মাঝে মাঝে আমি না সত্যি কথা না অবাক হয়ে যাই, মানে সত্যি কথা আমরা কোথায় কোথায় কোন রাজ্যে বাস করছি না কোন, মানে বুঝতে পারি না যে কি মানে কোথায় আমরা কোন স্বর্গরাজ্যে বাস করছি। মানে এটা আমার নিজের ব্যক্তিগত অভিমত। আর এই যে ভোট, আর একটা একটা জিনিস খেয়াল করবেন আপনারা সবাই, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা যদি একটা জিনিস খেয়াল করবেন দেখবেন এই যে ভোট এসে গেল না, ভোট এসে গেলে দেখবেন যে তখন এই যে আপনার দেখবেন যে নেতারা একদম আপনার মানে পায়ের নিচে এসে পড়ে যাবে। যে নেতা নেত্রী যারা আসে না, তারা একদম আপনার কাছে এসে গেলো একদম গরিবই, তখন গরিবের জান গরিবের প্রাণ, মানে সব কিছু গরিবদের নিয়ে সব কিছু ভাবনা আপনার নিয়ে, মানে ওরা কত ভাবে, মানে অ্যাজ এ রাজনীতিবিদ বা যারা আছে অ্যাজ এ জনপ্রতিনিধি, আমরা যাকে সিলেকশান করে পাঠাচ্ছি যে প্রকৃত আমাদের জন্য কিছু করছে, সেটা আমাদের কিন্তু ভাবার সময় আছে, আমাদেরকে ভাবতে হবে, এখন ভাবতে হবে, শিক্ষিত সমাজে আমাদেরকে ভাবতে হবে। নাহলে আমরা তো কীভাবে আমাদের না যদি না ভাবি আর তাহলে আমরা তো আর সেই জায়গাটায় আমরা আর মানে যেতে পারলাম না। যেহেতু গণতন্ত্র অধিকার আমাদের, আমরা কিন্তু ভোট অধিকার প্রয়োগ করে কিন্তু তাদের আমাদের প্রতিনিধি করে তাদেরকে পাঠাচ্ছি। তাহলে আমাদের সেই প্রবলেমগুলো শোনা, জানানো বা শোনার জন্যে তারা কিন্তু আসে, কিন্তু আমরা বাস্তবে কি সেটা দেখছি?
বাস্তবে আমরা যাকে ভোট দিয়ে সেই জায়গাটা পাঠাচ্ছি, সে আদৌ কি আমাদের জন্যে কিছু করছে, নাকি সে নিজের ব্যক্তি আখের গোছানোর জন্যে করছে? মানে এখন তো মিডিয়া খুললে, মানে নিউজ খুললে তো মানে এইসব দেখে দেখে মানে মানে আমাদের সিরিয়াসলি মাঝে মাঝে ভাবি যে আমরা কোথায় কোন কোথায় বাস করছি, এটা এটা কোথায় বাস করছি আমরা। নিজেদেরকে মানে খুব এ মনে হয় যে আমরা ভোটাধিকার দিয়ে যাদেরকে পাঠালাম, আর কথাবার্তা তো মানে কথাবার্তা তো মানে কী কথাবার্তা, যে অ্যাজ এ এডুকেটেড পারসন কথাবার্তার মধ্যে তাদের কী ধরনের কথাবার্তা ল্যাঙ্গুয়েজ ইউজ হচ্ছে ভগবান জানে, সেটা তারাই বলতে পারবে, যারা বলছেন, যাহারা যাহারা বলছে তারাই বলতে পারবে। কিন্তু এটা আমার ব্যক্তিগত অভিমত, এটা আমার যেটুকু বলার এক যে আমি স্বাধীন নাগরিক হিসাবে আমার যে অভিমতটুকু এসছে, আর গণতন্ত্র সংবিধান আমাকে সেই রাইটটা দেয় যে আমি বলার ক্ষমতা রাখি, আমার কিছু হলে আমি বলতে পারি, সেটা আমার অ্যাজ পার সংবিধান লতে আমার মেনশান আছে। তা আমি এটাও বলতে পারি যে অবভিয়াসলি সেই জায়গাগুলোকে আমাদেরকে দেখা উচিত যে অবি আমি কোনো এখানে আমি কোনো রাজনীতির পক্ষপাতী নিয়ে কথা বলছি না, আমি কোনো রাজনীতির দলের নিয়েও কথা বলছি না, এটা আমার ব্যক্তিগত অভিমত। আমি কোনো রাজনীতি করিও না, আর রাজনীতি হ্যাঁ আমার যেটা আমার যাকে ভালো লাগে আমি তাকে ভোট দিই। অবভিয়াসলি ভোট আমাদের সংবিধান দিয়েছে আমাকে ভোটাধিকার, কিন্তু হ্যাঁ এটাই আমার বলার উদ্দেশ্য আপনাদের, যাকে আপনারা ভালো লাগবে তাকেই ভোট দেবেন, কারোর ধুমকি চুমকিতে গিয়ে ভোট দেবেন না। অ্যাজ এ আমাদের সংবিধানে গণতন্ত্র অধিকার আছে আমাদের ভোটাধিকার করার, প্রয়োগ করার, এবং সেটা আমার পছন্দ মতো ক্যান্ডিডেট বা আমি যাকে ভালোবাসি, আমি যে দলকে ভালোবাসি আমি তাকেই ভোটটা দেবো, ঠিক আছে। এবার সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কাকে ভোট দেবেন না দেবেন সেটা আপনার ব্যক্তিগত, সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এবং আপনি সেই সেইভাবেই আপনারা করবেন। এবং আমাদেরকে নিজেদেরকে সচেতন, আমরা যদি নিজেরাই সচেতন না হতে পারি তাহলে কিন্তু আর কিন্তু কিছুই হবে না। নিজেদেরকে সচেতন হতে হবে নিজেদেরকে। আজকে আমরা এই শিক্ষিত হয়ে শিক্ষিত হয়ে আমাদের সেই জায়গাটাকে যদি সচেতনতা এখনও পর্যন্ত যদি না আসে, তাহলে আমরা কাকে আমরা কাকে আজকে আমরা দেখি এসব, মানে আমি মাঝে মাঝে তো দেখি যাদেরকে আমরা প্রধান করছি, যাদেরকে এ করছি, তাদের অ্যাজ এ কোয়ালিফিকেশান, তাদের কথাবার্তা, এক সময় দেখা গেল সে পাড়ার মস্তান মস্তান ছিল, দাগি আসামি, সে হয়ে গেছে প্রধান মেম্বার, তার কথা শুনতে হচ্ছে ভয়ের চাপে। তা এটাই হচ্ছে রাজনীতির জায়গা আঙিনায় এসে গেছে। তা এটা আমার কাছে মানে খুবই খারাপ লাগে যে সত্যি আমরা সেই যে মানুষটাকে আমরা ভোট ভোট দান করে তাকে আমরা দিয়েছি, এই মানুষগুলোকে আমরা কী হচ্ছি আলটিমেটলি, কী হচ্ছে আলটিমেটলি? আমাদের কিছুই লাভ হচ্ছে না, কিছুই লাভ হচ্ছে না। আপনার প্রবলেম নিয়ে কিন্তু তারা কিছুই দাঁড়াচ্ছে না, বা আপনাদের সমস্যা নিয়ে কিছুই দাঁড়াচ্ছে না। কিন্তু তারা এখন যা রাজনীতি হচ্ছে, ব্যক্তি আখের গোছানো রাজনীতি। সে এক বছর একবার জিতে যেতে পারলে এখন তার বংশ পরম্পরা পরম্পরা বসে খেয়ে যাবে। এটাই হচ্ছে তার এখনকার রাজনীতি, বর্তমান পরিস্থিতি, রাজনীতিক পরিস্থিতি। আর এটা এটা আমার বলার মানে খুব খারাপ এই নিউজ দেখলে, মানে যারা কোনো দিনের জন্য যে জায়গায় যায়নি তাদের গিয়ে এখন আবভাব দিয়ে আবভাব দেখলে মনে হয় বাবা এ কত দরদি, কত দরদি। কিন্তু দেখবো ভোটটা শেষ হয়ে যাবে, ভোট রেজাল্ট ফলো তাকে আর কিন্তু ওই পাঁচ বছরে তার ওই সেই যার কাছে গেছিলো না, এবং তার কাছে আর সে ঠিকই পাওয়া যাবে না। এবং তার কাছে যদি দেখ মানে কোনো কারণে যদি তুমি আপনি যদি কোনো সময় আপনার যদি দরকার পড়ে, আপনি যদি দরকারে বসে গেলেন, তাহলে তাহলে আজকে হবে না, কালকে আপনি এই ওই ডেটে আসুন, এখন দেখা বিজি আছে, মানে আপনার সঙ্গে তখন দেখা করার টাইম নেই তাদের। তো এটাই বলার উদ্দেশ্য, যাকে নিয়ে আসবেন আপনাদের বিবেচনা বুদ্ধি মতে তাকেই নিয়ে আসবেন, তাকেই সিলেক্ট করবেন যে আপনার পাশে দাঁড়াবে, আপনার আপদে বিপদে আপনার পাশে এসে দাঁড়াবে, তাকেই সবসময় সাপোর্ট করবেন। আর এখানে আমার কোনো রাজনীতির, যাকে আপনি ভালো লাগবেন, গণতন্ত্র এটা সবসময় মনে রাখবেন, গণতন্ত্র সংবিধান, আমাদের সংবিধান একটা কিন্তু অধিকার দিয়ে দিয়েছে, আপনার ভোটাধিকার প্রয়োগ করা আপনার রাইট আছে, আপনি যাকে পছন্দ তাকে ভোট দিতে পারবেন। কোনো রাজনৈতিক দল আপনাকে প্রেশার করতে পারবে না যে আপনাকে এখানে ভোট দিতে হবে। আপনার যাকে ভালো লাগবে আপনি তাকে ভোট দেবেন, তাকে সাপোর্ট করবেন। অবভিয়াসলি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও ওপিনিয়ন আপনাদেরকে দেবো, জানাবো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। গুড বাই, টাটা, আবারও নতুন ভিডিওতে দেখাবে বন্ধুরা। Thank you.